হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সুন্দর সাহাবী ছিল। বৃষ্টির দিনে নবীজি ডাকিয়া বলে, হুযাইফা, তুফান হইতেছে, তুফান, ঝড় ঝড় বৃষ্টি হইতেছে, আমার দুশ্মনেরা তবুকের ময়দানে কাফেরেরা মুসলমানদেরকে মারার জন্য আসছে, কে এই বৃষ্টি তুফানের দিনে এদেরকে বাঁচাইতে, এদের থেকে বাঁচাইতে পারবা? এদের থেকে খবরাই না আমি নবীরে দিতে পারবা? নবী বলে আসনি কে? সাথে সাথে হুযাইফা আল ইয়ামান দাঁড়ায় বলে, নবী আমি আছি, আমি আপনার জন্য কলিজা দিতে রাজি আছি, আমি আপনার জন্য বৃষ্টির মধ্যে ঝাঁপ দিতে রাজি আছি, আমি আপনার জন্য সাগরের মধ্যে ঝাঁপ দিতে রাজি আছি, আমি আপনার জন্য আগুনে ঝাঁপ দিতে রাজি আছি। কয় হুযাইফা, সব কিছুতে তুমি রাজি কা? কয় নবী ও, আমি যদি আমার এই সামান্য ক্ষুদ্র একটা জীবন আমি যদি আপনার প্রেমে আপনার প্রেমে দিতে পারি, না জানি আমার আমার আল্লাহ আমার আল্লাহ আমার একটু প্রেমিক বইলা কোলে তুইলা না। আল্লাহ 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 আল্লাহ। মুসা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে মুসা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ, জলিল কদর পয়গম্বর। মুসা নবী আল্লাহর সাথে দাঁড়ায়া দাঁড়ায়া লম্বা সময় কথা বলতেন, বছরকে বছর কথা বলতেন, রাতকে রাত কথা বলতেন। এত কথা বলে আল্লাহরে বলে, আল্লাহ তোমারে আমি এত কাছে এত কথা বলি, ডাক দিলে তুমি উত্তর দাও, তুমি আর আমি, তুমি আর আমি, তুমি আমার সাথে কথা বলো, আমারে কালিমুল্লাহ বানাইলা, তোমার কথা দ্বারা ধন্য বানাইলা, কিন্তু আল্লাহ আমার হৃদয়ে শান্তি পাই না, আমার ভালো লাগে না, আমার মজা লাগে না। আল্লাহ ইন্নি আরানি, আমি তোমারে দেখা দেখা কথা বলতে চাই, আমি তোমারে দেখতে চাই। আল্লাহ বলে লান তারানি, মুসা তুমি আমারে দেখতে পারবা না। আল্লাহ বলে মুসা তুমি আমারে দেখতে পারবা না। কল্লা না, আমার একটু দেখাও না। কয় দেখবা, দেখলে তুমি সহ্য করতে পারবা না।
আমার মারেফাত, আমার নূর, আমার ঘ্রাণ এত বেশি, আমার ঘ্রাণ কোন হৃদয় যদি সে ঘ্রাণ আইসা যায়, সে ঠাস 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 করে কলিজা ফাটিয়া যায়। এক চাষি সাহাবি, আল্লাহু আকবার, নবীজি মসজিদে নববীতে বয়ান করতে আছে, সাহাবা একরাম নবীজির বয়ানের মধ্যে ভরা, নবীর জবানের বয়ান, সাহাবাদের মজমা, আমাদের মতো পাগল ছাগলের মজমা না, আমাদের মতো ধোকাবাজের মজমা না, বাটফারদের মজমা না। আমরা জবানে বলি একরকম, ভিতরে আরেক রকম, লেবাস পোশাক একরকম, জবানে একরকম, লেনদেন আরেক রকম। জবানে বলি একরকম, নামাজের লগে জবানের লগে মিলে না, নামাজের লগে হৃদয়ের লগে মিলে না, ব্যবসা বাণিজ্যের লগে, দোকানের লগে, ফিটফাটের লগে মিলে না। উপরের পীরগিরি কর্তাগিরি ঠিক আছে, কিন্তু লেনদেন ঠিক নাই। ভাইয়ের সাথে ব্যবহার ভালো নাই, মার সাথে ব্যবহার ভালো নাই, বিবির সাথে ব্যবহার ভালো নাই, সমাজের সাথে ব্যবহার ভালো নাই। বাহিরে একরকম, ভিতরে পোকা দিয়া বিল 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 করে। আছে না নাই? আপেলের মধ্যে যদি পোকা থাকে তো আপেল মাইসে চাইলাম এরা ফেলায় দেয়। কি কমলার মধ্যে যদি পোকা থাকে, সুস্বাদু রস টস টস করে, কমলারে পোকা দিয়া বিল বিল করলে কমলা চাইলাম এরা ফালাইয়া দেয়। লেসুর কালারটা কত সুন্দর, লেসুর খোসা খুইলা যদি দেখে লেসুর উপরে সাদা, পোকায় বিল বিল করে লাল লেসুটারে ফালাইয়া দেয়, আমডারে ফালাইয়া দেয়, আঙ্গুরডারে ফালাইয়া দেয়। ও মুফতি, ও বক্তা, ও পীর, ও ইঞ্জিনিয়ার, ও নেতা, উপরে লেবেল লাগাইলা, মাওলার দিকে যখন মাওলার সামনে দাঁড়াইবা, মাওলার সামনে হাজিরা দিতে হবে। মাওলা একটা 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 করে টাইনা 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 সামনে নিবে। ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা ওয়া আহসাহুম কুল্লা শাইইন আহসাইনাহুম ওয়া আদ্দাহুম আদাদা। মাওলায় ফল যেমন একটা একটা কইরা বাইসা বাইসা তুমি বাজারে তুন পচাটা লও না, পচা আঙ্গুর তুমি কিনো না, পচা কমলা তুমি কিনো না, পচাটা তুমি ব্যাগের মধ্যে লও না। মাওলার মাওলার কুদরতের মেহমান খানায়, মাওলার জান্নাতের মধ্যে তোমার পচা দিলওয়ালা মুফতি নিব না, পচা দিলওয়ালা বক্তা নিব না, পচা দিলওয়ালা ইঞ্জিনিয়ার রে নিব না। সাবধান সাবধান, আমার মাওলার দিকে রওনা দিলাম।
আমার মাওলার জান্নাতের দিকে রওনা দিলা, আমার মাওলার মারেফাতের ব্যাগের মধ্যে তোমারে বাঁচিয়া লইব। তোমার ভিতরে যদি পোকা দিয়া বিলবিল করে, অহংকারের পোকা, হিংসার পোকা, দুই নম্বরের পোকা। আজকে অহংকার হিংসার কারণে এক পীর আরেক পীরে দেখতারে না, এক বক্তা আরেক বক্তারে দেখতারে না, এক মৌলবী আরেক মৌলবীরে দেখতারে না, একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকের ওয়াজ করে। আরে ওয়াজটারে ও নষ্ট বানিয়ে লাইছে। ওয়াজের ময়দানটা ছিল মাওলার মারেফতের, মাওলার প্রেমের, মাওলারে হৃদয়ের মধ্যে দেওয়ার একটা ময়দান ছিল ওয়াজের ময়দান। ইরবাজ ইবনে সারিয়া নবীর সাহাবী হাদিস riwayat করে, জারাফাত মিনহান উয়ুন ওয়াজিলাত মিনহাল কুলুব। নবীর মারেফতের ঘ্রাণের ওয়াজ যে শুনতো সে পাগল পারা হয়ে যাইত। নবীর ওয়াজে ঘ্রাণ বের হইতো, সাহাবীদের ওয়াজে ঘ্রাণ বের হইতো, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির ওয়াজে ঘ্রাণে পাগল হইয়া যাইতো, মুবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহির ওয়াজে কত মানুষ শুনলে হৃদয় প্রেমে পাগল হইয়া যাইতো। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির মারেফতের জিকিরে কারি ইব্রাহিম সাহেব পাগল পারা হয়ে গেছে। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির জিকিরে থানবী পাগল হয়ে গেছে। ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির জিকিরে গ্রানে কাসেম নানতবী পাগল হয়ে গেছে। হ্যাঁ, আজকে ওয়াজে পাগল হয় না। আজকে ওয়াজে পাগল হইব কেমনে? আজকে ওয়াজে কোরআনের কথা বলে না, হাদিসের কথা বলে না, মারেফতের কথা বলে না, প্রেমের নূরের কথা বলে না, ফেসবুকের মডার্ন ওয়াজ দিয়া এক একজন পীরের বিরুদ্ধে বলে, মুরব্বীদের বিরুদ্ধে বলে, অমুকের বিরুদ্ধে বলে। এগুলির নাম কোনো ওয়াজ না। নবীজি ওয়াজ করতেছে, নবীজি আল্লাহ বলে একটা ডাক দিছে, এক সাহাবী টাস করে চিৎকার দিয়া বেহুশ হয়ে পড়ে গেছে। গরিব সাহাবী, গরিব আনসারি সাহাবী, নবীজি বয়ান বয়ান করতেছে, আহ মাওলার জাহান্নামে কি লইয়া যাবা, মাওলার জাহান্নামের আগুন তুই কেমনে সজবি? এই বয়ান করার সাথে সাথে জাহান্নামের এক একটা অগ্নি পাহাড়ের মতো হবে। এই বয়ান করার সাথে সাথে এক সাহাবী টাস করে একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে। আ নবীজির ওয়াজ, সাহাবীদের ওয়াজ, নবীজি দৌড়ে যে গোলাম সাহাবীটারে কোলের মধ্যে নিছে। আল্লাহু আকবার, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি মাফ করে দেন রে মাওলা। কি ওয়াজের মধ্যে ভেজাল আসলো, কি ফেসবুকের নোংরা ওয়াজ আসলো।
মাওলারে কি দেখাইবা? আমিও আজকে গাড়ির মধ্যে আসছি আর কাঁদি। আল্লাহ জলিল বলে, তোর একটা ওয়াজ আমি কবুল করি নাই, তোর সব ওয়াজের মধ্যে ইখলাসের কোনো গন্ধ ছিল না, তোর ওয়াজের মধ্যে আমার মারেফাতের প্রেম ছিল না, তোর ওয়াজের মধ্যে আমার প্রেমের ঘেরান ছিল না। যা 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 তোর ওয়াজ দুনিয়ার জন্য ছিল, তোর ওয়াজ আমি সুরিয়া মারিয়া ফালাইয়া দিলাম। আমার ভিতরে যদি পোকা হয়, আমার কালারের কোনো দাম নাই, বক্তাগিরির দাম নাই। জন্য কি ওয়াজ লইয়া রওনা দিলাম, কি ওয়াজ লইয়া রওনা দিলাম। আজকে এই বৃষ্টি তুফানের মধ্যে বুঝি আমার জিন্দেগির শেষ ওয়াজ। আল্লাহ আল্লাহ আল্লাহ, আজকের ওয়াজটা হুজাইফার মতো বানায়া দাও। হুজাইফাতুল ইয়ামান আ ধাউ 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 করে আগুন জ্বালায় দিছে। হুজাইফাতুল ইয়ামান আগুনের ট্যাক্সির মধ্যে নিজের ফালাইয়া দিছে। আল্লাহ, আ হুজাইফারে আবার ট্যাক্সির মধ্যে ফালাইয়া দেয়। হুজাইফা কান্দে। আমিরুল মুমিনিন ডাক দেয়, হুজাইফা, আল্লাহ, আব্দুল্লাহ ইবনে হুযাফা সামি হুযাইফা ইয়ামান, আ তুফানের মধ্যে যাওয়ার বেলা আমি আমার নবীর প্রেমে পাগল হয়ে গেলাম, আমার আগুনে জ্বালা, তাতে আমার কোনো দুঃখ নাই। আমার হৃদয়টা আগুনে দাউ দাউ করিয়া যদি জ্বলে যায়, তবুও যেন আমার মাওলার প্রেম আমি পাইয়া যাই। হ্যাঁ, ওয়াজ ছিল মাওলার এক প্রেমের ওয়াজ, ওয়াজ ছিল মাওলার ঘ্রাণের ওয়াজ। সাহাবী মাওলার ঘ্রাণ শুনিয়া টাস কইরা চিৎকার দিয়া হৃদয়টা ফাইটা গেছে। নবীজি সাহাবীর কোলে নিয়া, মায়ার নবী, মায়ার নবী, প্রেমের নবী, ঘ্রাণওয়ালা নবী, মোহাব্বতের নবী, নূর নবী, আ শাফাতওয়ালা নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, খাতিমুল আম্বিয়া। আ নবী ছাড়া আর কোনো মায়া দেনেওয়ালা, জ্ঞান দেনেওয়ালা নাই। আ নবীর প্রেমে নবীর কলিজা নবীর নবীর রানের উপরে মাথাটা রাখিয়া হার্টবিটটা টাচ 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 করে বেড়ে। নবী দেখে যে কোন রকম হার্টবিট ফাটিয়ে গেছে, মাওলার প্রেমের ঘ্রাণে কলিজাটা টাচ করে ফাটিয়া গেছে। নবী এবার কানে কানে বলে, সাহাবী আমার, ও জারির, আব্দুল্লাহ ইবনে জারির, তুই আমার কানে কানে বলিয়া দে লা ইলাহা ইল্লাল্লাহ। দিলে লাগাও, দিলে দিলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবীর হৃদয়টা টুকরা টুকরা হয়ে গেছে। সাহাবীর গায়ের জামা ভালো না, চেহারা ভালো না, কিন্তু ওয়াজের দ্বারা মাওলার প্রেমের মারেফাতে দিল টুকরা টুকরা হয়ে গেছে। নবীজির কানে কানে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি আস্তে মাথাটার উপরে একটা চুমা দিয়া, কলিজায় একটা চুমা দিয়া রাখিয়ে দিয়া নবীজি ঝরঝর করিয়া কান্দে। কান্দে বলে, তোমার বাইরে লয়ে যাও, হ্যাঁ তোমার বাইরে লয়ে যাও, মাওলার পাগলটারে লয়ে যাও। মাওলার পাগল বহুত আগে মাওলার কাছে চলিয়া গেছে, ও আর দুনিয়াতে নাই। আরে এটার নাম ছিল ওয়াজ। আজকে কিসের ওয়াজ বাইর হইল? এদের ওয়াজ শোনার জন্য মেলা মিলায়, নামি দামি তিনজনে ক্যাম্পাস মিলায়, মেলা মিলাইয়া মিলাইয়া ফেসবুকে ওয়াজ ভাইরাল করে। ভাইরালের ওয়াজের জন্য মানুষ পাগল। মাওলার কাছে কি লইয়া দাঁড়াবো? আ মাওলার কাছে কি লইয়া দাঁড়া?